প্রিয় লিসেনার্স, এখন আমরা ঘুমের ওষুধ এর ভয়ঙ্কর পরিণতি সম্বন্ধে জানব। আমার এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো শুনতে আপনারা প্রথম হতে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শুনবেন। আগে আমরা জানব ঘুমের ওষুধ কী। ঘুমের ওষুধ হচ্ছে সেই সকল মাদকদ্রব্য যেগুলো তন্দ্রাভাব এবং ঘুম অবস্থার সৃষ্টি করে। এগুলো বিভিন্ন ট্রাঙ্কুলাইজারের অনুরূপ, কেবল পার্থক্য এই যে ঘুম আনয়নে এগুলোর কাজ অনেক বেশি এবং দীর্ঘস্থায়ী। bangladesh এ বর্তমানে অনেক ধরনের ঘুমের ওষুধ রয়েছে। তার মধ্যে ঘুমের ওষুধ যারা নতুন সেবন করেন তাদের যে পার্শ্ব প্রতিক্রিয়া হয় বা সাইড এফেক্টস হয় সেগুলো আমি প্রথমে বলবো। প্রথমে যে পার্শ্ব প্রতিক্রিয়া হয় সেগুলো হলো, ঘুমের ওষুধ সেবনে স্বল্প মাত্রা ঘুমের ওষুধ শরীরে নির্জীব এবং কোনো কোনো ক্ষেত্রে নিস্তেজ অবস্থা সৃষ্টি করে। কিছু কিছু ক্ষেত্রে অবশ্যই উত্তেজনা ভাব বা অস্থিরতা সৃষ্টি করতে পারে। অধিকাংশ ব্যবহারকারী ঘুমিয়ে পড়ে। অধিক মাত্রায় এসব মাদকদ্রব্য গ্রহণের ফলে মারাত্মক উত্তেজনা দেখা দেয়। সময় ও স্থান জ্ঞান এবং স্মৃতিশক্তি লোপ পায়। শ্বাস প্রশ্বাস ক্ষীণ হয়ে আসে। অজ্ঞান বা চৈতন্যহীনতা ও সংজ্ঞাহীন অবস্থার সৃষ্টি হতে পারে এবং শেষ পর্যন্ত মৃত্যুও ঘটতে পারে। অ্যালকোহল বা ফেন্সিডিলের মতো অন্যান্য মাদকদ্রব্যের সঙ্গে এর ব্যবহার খুবই বিপজ্জনক, কেননা এতে পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড ইফেক্টস অনেক গুণ বেড়ে যায়। যারা ঘুমের ওষুধ সেবন করেন বা পুরনো অনেক আগে থেকে সেবন করতে আসেন তাদের জন্য যে সকল সাইড ইফেক্টস বা পার্শ্ব প্রতিক্রিয়া হয় সেগুলো হলো, দীর্ঘদিন ব্যবহারের ফলে রক্তের স্বল্পতা, যকৃৎ অকেজো হয়ে যাওয়া, মাথা ধরা, দৃষ্টিশক্তি দুর্বল হয়ে যাওয়া, কথা বার্তায় অসংলগ্নতা, হতোদ্যম, উদ্যম, যে কোনো কাজে উদ্যম নেওয়া যায় না, লক্ষণ দেখা দেয়। আসক্ত মায়েদের গর্ভে জন্মগ্রহণকারী সন্তানদের শ্বাস প্রশ্বাস, খাদ্যগ্রহণ ও নিদ্রা সংক্রান্ত জটিলতা দেখা দিতে পারে।
ঘুমের ওষুধ কি নেশা সৃষ্টিকারী? এখন আমরা জানব ঘুমের ওষুধ কি আসলেই কি নেশা সৃষ্টিকারী। ঘুমের ওষুধ নিয়মিত ব্যবহারে সহনশীলতা সৃষ্টি হয় এবং তখন কাঙ্ক্ষিত অনুভূতি লাভের জন্য বৃদ্ধি মাত্রার প্রয়োজন হয়। ক্রমে কার্যকর মাত্রা প্রাণনাশক মাত্রার কাছাকাছি পৌঁছে যায়। নিয়মিত ঘুমের ঔষধ সেবন করলে বা ব্যবহারের ফলে মানসিক ও শারীরিক নির্ভরশীলতা সৃষ্টি হতে পারে। হঠাৎ করে ব্যবহার বন্ধ করে দিলে পরিহারজনিত বিভিন্ন লক্ষণ দেখা দিতে পারে, যেমন অস্থিরতা, বিষণ্ণতা, অনিদ্রা, প্রলাপ বকা, খিঁচুনি, এমনকি মৃত্যু পর্যন্ত করতে পারে। আমরা জানলাম ঘুমের ওষুধ সেবনকারী যারা নতুন এবং যারা পুরনো তাদের কী সাইড এফেক্টস হয় সে সম্পর্কে জানলাম। এখন আমরা জানব বারবিচুরেটস সম্বন্ধে। বারবিচুরেটস প্রথমে তৈরি করা হয়েছিল অনিদ্রা, দুশ্চিন্তা ও মির্গি রোগের চিকিৎসা করার জন্য। সাধারণত এগুলো ট্যাবলেট আকারে পাওয়া যায়, তবে ক্যাপসুল অথবা তরল আকারে পাওয়া যেতে পারে। বারবিচুরেটস এর কয়েকটি পরিচিত নাম হচ্ছে সেকোনাল, টুইনাল, ফেনোবার্ব, গার্ডিনাল ও অ্যামিটাল। বারবিচুরেটস এর মতো ঘুমের ঔষধ। বারবিচুরেট এর উপর অধিক মাত্রায় নির্ভরশীল পরিলক্ষিত হওয়ায় ট্রাজোলাম, ফ্লোরাজেপাম ও মেথাকোয়ালন এর মতো ওষুধ বাজারে আসে, কিন্তু এগুলোতে নির্ভরশীলতা সৃষ্টি হয়। এইসব মাদকদ্রব্য ক্যাপসুল অথবা ট্যাবলেট আকারে পাওয়া যায়। এ জাতীয় ঘুমের ঔষধের কয়েকটি পরিচিত নাম হচ্ছে ম্যানডেক্স, কখনো কখনো একে ম্যাক্সি বা ফ্লোরাপাম বলা হয়। ঘুমের ওষুধসমূহ সবগুলো bangladesh অবৈধ নয়, তবে চিকিৎসকের পরামর্শ ছাড়া কখনোই ঘুমের ওষুধ আপনারা গ্রহণ করবেন না। তো আমরা ঘুমের ওষুধ সম্পর্কে ভয়ঙ্কর সাইড এফেক্টস সম্বন্ধে জানতে পারলাম, কারণ ঘুমের ওষুধ যারা নিয়মিত সেবন করেন এটা মৃত্যুর দিকে ধাবিত করে। তো আমরা খুব সচেতন থাকব, নিশ্চিন্ত দিন কাটানোর চিন্তা করব, যত পারি ঘুমের ওষুধ না সেবন করার জন্যই চেষ্টা করব, কারণ এগুলো নেশাগ্রস্ত করে। আপনারা আরও গুরুত্বপূর্ণ শিক্ষামূলক তথ্য জানতে আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার করে রাখুন। আপনারা অনেক শিক্ষামূলক মূল্যবান গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন। ধন্যবাদ।